এই পাহাড় কেটে আমি ফ্ল্যাট বানাবো। জোকার, শাবল চালা। বস, মাটির নিচে তো দেখি ভাস্কর্য। এইটা বেচলে তো কোটি টাকা।
এটা নিশ্চয়ই সম্রাট আকবরের আমলের। আহ, আমি এটা নিলামে তুলব।
লাল।
এটার ভেতর থেকে অদ্ভুত তাপ বের হচ্ছে। এটা সাধারণ পাথর নয়।
তুই সব জানতা শমশের হবি না।
যা, ভাগ। চলে আসুন, জ্যান্ত থুক্কু প্রাচীন মূর্তি দেখুন। হাত দিলে চোর বি টাকা।
বস, পাথর তো জ্যান্ত, এ তো নড়াচড়া করে। আরে, এ তো রোবট, রিমোট কন্ট্রোল কই?
এই পাথর, ওই দেয়ালটা ভেঙে দে তো, দেখি তোর জোর কেমন।
সবাই পালাও, ও আসছে, আমাদের ঘর ভেঙে দিচ্ছে।
ওরে বাবা,
এ তো জ্যান্ত রোড রোলার, রাস্তা ঠিক করতে কাজে লাগবে। রাস্তা ভাঙছে, লাল হাল্কের দানব রাস্তা খেয়ে ফেলছে।
থামো, গ্রামের ক্ষতি করো না।
লাইভ অ্যাকশন, সবুজের চাটনি বানাচ্ছে পাথর ভাই।
সবুজ, ওর গায়ে মেরে লাভ নেই, জয়েন্টে আঘাত করো।
বস, পাথর তো পানিতে ডুবে যায়, ওরে পুকুরে ফালান।
আমিও আছি, ধাক্কা দে।
পানি ছাড়ো, মাটি নরম করো।
জোকার, টিকিট কাউন্টার বসা, লাল হাল্কের ওয়াটার পার্ক ও পাথরের দানব। সেলফি একশো টাকা।
এটা স্মৃতিস্তম্ভ হিসাবে থাকবে, কেউ বিরক্ত করবে না।
বস, অন্তত এইটা রাখেন, পেপার ওয়েট হিসাবে কাজে লাগবো।
যাক বাবা, আপদ বিদায় হলো।
আরে রাগিও না, ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে লিখেন, লাল ভাই কি মানুষ না ড্রাম? ভিডিওটা শেয়ার না করলে রাতে কিন্তু ভূত আসবে।